Hi everyone, আসসালামু আলাইকুম। কাছে ও দূরে দেশ ও প্রবাসী আমার প্রিয় সকল ভাই ও বোনেরা, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিদিনের ন্যায় আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব না করেছেন, আশা করি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকার বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে পৌঁছে যায় আপনার নোটিফিকেশনে। আর যারা নতুন আমার ভিডিওটি দেখছেন, আশা করি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। রোম শহরের আজকে থেকে একুশে ফেব্রুয়ারি পর্যন্ত মেট্রো লাইন আ ষাটটি লাইন বি এর একটা স্টেশন প্রয়োজনীয় রক্ষণাবেক্ষণের জন্য পর্যায়ক্রমে বন্ধ থাকবে। ফ্লামিনিও উনিশ থেকে বাইশে নভেম্বর পর্যন্ত বন্ধ থাকবে। অত্তাবিয়ানো পঁচিশ থেকে আঠাশে নভেম্বর পর্যন্ত বন্ধ থাকবে। পলিক্লিনিক মেট্রো বি উনত্রিশে নভেম্বর। পিয়াসা ভিক্টোরিয়া মানুয়েলে তিন থেকে ছয় ডিসেম্বর দুই হাজার বিশ সাল। লেপান্ত দুই থেকে পাঁচই জানুয়ারি দুই হাজার একুশ সাল। ইস্পানিয়া বিশ থেকে চব্বিশে জানুয়ারি দুই হাজার একুশ সাল। বারবারিনি পঁচিশ থেকে একত্রিশে জানুয়ারি দুই হাজার একুশ সাল। রিপাবলিকা আঠারো থেকে একুশে ফেব্রুয়ারি দুই হাজার একুশ সাল। এই সাতটা স্টেশন পর্যায়ক্রমে একে একে বন্ধ থাকবে। ইটালির প্রতিদিনের ন্যায় আজও আপনাদের সামনে কোভিড নাইন্টিন শেয়ার করব। আজ উনিশ এগারো দুই হাজার বিশ বৃহস্পতিবার নতুন করে আক্রান্ত হয়েছে ইটালিতে ছত্রিশ হাজার একশো ছিয়াত্তর জন। আজ ইটালি ইটালিতে মৃত্যু হয়েছে ছয়শো তিপ্পান্ন জন। আজ সুস্থ হয়েছে ইটালিতে সতেরো হাজার বিশ জন। সুস্থ হয়েছেন মোট চার লক্ষ আটানব্বই হাজার নয়শো সাতাশি জন। গুরুতর অসুস্থ আছেন তিন হাজার সাতশো বারো জন। ইটালিতে মোট মৃত্যু হয়েছে সাতচল্লিশ হাজার চারশো সত্তর জন। চিকিৎসাধীন রয়েছেন সাত লক্ষ একষট্টি হাজার ছয়শো একাত্তর জন। ইটালিতে সর্বমোট আক্রান্ত এক তেরো লক্ষ আট হাজার পাঁচশো চব্বিশ জন। আমি লাসিও রোম শহরে বসবাস করি। আজকে লাসিওতে আক্রান্ত হয়েছে দুই হাজার ছয়শো সাতানব্বই জন। তার মধ্যে রোম শহরে আক্রান্ত হয়েছে এক হাজার চারশো সাতষট্টি জন। হে আল্লাহ, এই কঠিন মহামারী আক্রান্ত থেকে পৃথিবীর সকল মানব জাতিকে হেফাজত করো, আমিন।
ইতালির জনপ্রিয় প্রধানমন্ত্রী জুসেপে কন্তে বলেছেন, আগামী ডিসেম্বরের তিন তারিখ থেকে লকডাউন অনেক শিথিল করা হবে। বড়দিনের পূর্বে ইতালি কিছুটা স্বাভাবিক হওয়ার জন্য চিন্তাভাবনা করিতেছেন ইটালির প্রত্যেক জনের দায়িত্বপ্রাপ্ত মেয়র। করোনা ভাইরাসের টিকা শুরু করতে পারে ফাইজার বায়োএনটেক। পরীক্ষার চূড়ান্ত দফায় শতকরা পঁচানব্বই ভাগ সফলতা দেখার পর তারা যুক্তরাষ্ট্রে, ইউরোপে এই টিকা জরুরি ভিত্তিতে প্রয়োগের জন্য কর্তৃপক্ষের অনুমতি চেয়েছেন। ইতালির জনপ্রিয় প্রধানমন্ত্রী জুসেপে কন্তে কোভিড নাইন্টিন মোকাবেলার কাটিয়ে উঠতে সরকার নতুন করে এবং ইউরোপীয়র সাথে একাত্ম পোষণ করে এবং সমন্বয় আসে। প্রতিটি ব্যক্তির মানবদেহের দেওয়া হবে ডিসেম্বরের শেষের দিকে, জানুয়ারির প্রথম দিকে। পরীক্ষা করে ভ্যাকসিনগুলি অবস্থায় ভালোর দিকে এবং ভ্যাকসিনগুলো মহামারীকে কাটিয়ে ওঠার জন্য ভালো ভূমিকা রাখবে। ইতালির জনপ্রিয় প্রধানমন্ত্রী জুসেপে কন্তে বলেন, আমরা অতি শীঘ্রই করোনা ভাইরাসের থেকে মুক্ত পাওয়ার জন্য ভ্যাকসিন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। ইটালির পররাষ্ট্রমন্ত্রী লুইজি ডিও মায়ো, আমাদের মধ্যে কারো পক্ষে এই মহামারী মোকাবেলা করা সহজ নয়, তারপরেও সর্বশক্তি দিয়ে আমরা চালিয়ে যাচ্ছি এই মহামারীর সাথে যুদ্ধ। বর্তমান ইতালির পরিস্থিতি অনুযায়ী আমাদের দায়িত্ব অনেক বেড়ে দিয়েছে। কিভাবে ইতালিকে গুছিয়ে আগের সেই পূর্বের সেই স্বাভাবিক জীবনযাপন ফিরিয়ে আনা যায়, আমরা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি দিনরাত। প্রথম থেকে আমরা দেখতে পেয়েছিলাম যে corona virus এক অদৃশ্য শত্রু, কিন্তু এই অদৃশ্য শত্রুর বিরুদ্ধে দিন রাত লড়াই করে চালাচ্ছি। corona virus অধিক লোক মৃত্যুবরণ করেছে, অনেক চিন্তনীয় বিষয়। মহামারী মোকাবেলার জন্য আমাদের সর্বশ্রেণীর লোক পরিশ্রম করে যাচ্ছে। ইতালির পররাষ্ট্রমন্ত্রী লুইজি ডিও মায়ো বলেন, আমি অনেক corona virus আক্রান্ত রোগীদের সাথে আলাপ আলোচনা করেছি, তাদের এই ভয়ানক ভাইরাস ব্যাপারে অভিজ্ঞতা নিয়েছি। এই ভয়ানক ভাইরাস অনেক জীবনকে বদলে দিয়েছে। আমরা ইতালি সরকারের সব নিয়ম নীতিগুলো সবাইকে মেনে চলতে হবে। আগামী দিনে ইতালি শক্তিশালী করার জন্য আমরা অনেক পদক্ষেপ হাতে নিয়ে যাচ্ছি। আপনাদের সহযোগিতা কামনা করি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পাশাপাশি আমার জন্য দোয়া করবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।